লক্ষ্য করুন। চার্টের এই অংশে একটি শক্তিশালী সাপোর্ট লেভেলের অবস্থান রয়েছে, যেখান থেকে আমরা একটি বাই কিংবা লং পজিশনের এন্ট্রি গ্রহণ করেছি, কিংবা এই ট্রেন্ড লাইনটি ব্রেকআউট হওয়ার পরও দ্বিতীয় বাই কিংবা লং পজিশনে এন্ট্রি গ্রহণ করা যেতে পারে। এরপর দেখুন, প্রাইস শক্তিশালী আপট্রেন্ড প্রদান করে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কোন স্থানে গিয়ে গৃহীত বাই এন্ট্রিটি ক্লোজ করব? কেননা এই অংশে কোনো সম্ভাব্য রেজিস্ট্যান্স লেভেলও আমরা দেখতে পাচ্ছি না। তাহলে প্রফিটের এন্ট্রি ক্লোজ করব কোথায়? এই জন্য আমরা fibonacci extension টুলটি সিলেক্ট করব। এরপর এই ট্রেন্ডটি যে অংশ থেকে শুরু হয়েছে, এইখান থেকে শুরু করে যেই পর্যন্ত প্রাইস উঠে এসেছে এইখান পর্যন্ত, এবং এরপর যেই পর্যন্ত প্রাইস নিচের দিকে নেমে এসেছে এই পর্যন্ত সিলেক্ট করে নিলে চার্টে fibonacci extension লেভেলগুলো দেখতে পাবো। এবার আমাদের কাজ হবে fibonacci extension লেভেলের 50% থেকে 61.8% জোনের মধ্যে প্রাইসের সার্বিক মুভমেন্টের দিকে লক্ষ্য রাখা। কেননা এই জোনের আশেপাশে যদি ট্রেন্ড পরিবর্তিত হওয়ার কোনো সিগন্যাল পাওয়া যায়, তাহলে আমরা ব্রেকআউট হিসেবে গৃহীত বাই এন্ট্রিটি ক্লোজ করে ফেলব। অনুগ্রহ করে এক্সটেনশন 50% থেকে 61.8% জোনের মধ্যে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন, প্রাইস এই জোনের মধ্যে সাইডওয়ে রেঞ্জ আকারে অবস্থান করছিল। এরপর এই অংশে আমরা একটি ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল চার্ট প্যাটার্ন দেখতে পাই, যেটি প্রাইস ব্রেকআউট করতে সক্ষম হয়, যা আমাদের পরিষ্কার নির্দেশনা প্রদান করছে প্রফিটের এন্ট্রি এখন ক্লোজ করে ফেলার সময় হয়েছে।